ওই সুন্দরী আপু, শোনেন না।
এই ফাজিল, আবার ডাকিস কেন?
সরি, আমার ভুল হয়ে গেছে সুন্দরী আপু।
না, সরি বললে হবে না।
তাহলে কি করতে হবে?
জানি না, তবে আমার রাগ কমবে না।
বুঝেছি, আপনাকে কোলে করে এখন ভার্সিটিতে পৌঁছে দিতে হবে তো?
একদম আমার সাথে ফাজলামি করবি না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আরে বাবা, আমি ফাজলামি করলাম কোথায়? তুমি তো শুধু শুধু আমার উপর রাগ দেখাচ্ছ।
আমি রাগ দেখাচ্ছি নাকি তুই আমার সাথে ইয়ার্কি মারছিস?
তোমাকে কিছু বললেও দোষ আর না বললেও দোষ। এখন যদি সরি না বলে দিই, পরে আবার রাগ করে আমার উপর কথা বলবে না। তুমি খুব ভালো করেই জানো তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না।
সেটা তোর বিষয়, কিন্তু তুই আমার সাথে এসব মিসবিহেভ কেন করিস? সব সময় তুই আমার সাথে দুষ্টামি করিস, সব সময় তুই আমাকে ডিস্টার্ব করিস, আর আজকে এরকম একটা কাজ করলি, কত লোক আমাকে দেখে হাসাহাসি করলো তো বল।
ওকে, সরি সুন্দরী আপু, এরকম আর কোনোদিন ভুল করব না। আসলে দৌড়ে আসতে গিয়ে হোঁচট খেয়ে আর খেয়াল করিনি অপর পাড়ের মানুষটা আর কেউ না, সেই সুন্দরীটা তুমি।
রাফসান, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি তোকে বারবার বারণ করেছি এসব না বলতে, আর তুই সেটাই বলে যাচ্ছিস।
যা বাবা, আমি আবার তোমাকে কি বললাম? আমি তো তোমাকে ভালোবেসেই ডাকছি। তুমি আমাকে ভালোভাবে কথা বলতে বলেছ, সেটাই বলছি। তারপরেও দোষ হলো, এখন আবার কি অন্যায় করলাম শুনি?
অন্যায় করিসনি তাই না? এই যে বারবার সুন্দরী আপু বলতেছিস, এটা কোন ধরনের বেয়াদবি? সুন্দরীটা বা কে আর আপুই বা কে? এটা কোন ধরনের ডাক হতে পারে বল?
কত সুন্দর একটা নাম ধরে তোমাকে ডাকছি, আর তুমি বলছো আমি তোমার সাথে মশকরা করছি। আমার ঘাড়ে কটাই মাথা শুনি? তোমার মতো দাজ্জাল মহিলার সাথে আমি বেয়াদবি করতে যাব? আমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই নাকি? আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম।
রাফসানের কথাতে রুহি চোখ রাঙিয়ে ওর দিকে তাকালো। রাফসান একটা ডেভিল হাসি দিয়ে কথা ঘোরাতে আর রাগটা কমাতে বলতে লাগলো,
ইয়ে মানে না, আসলে আর কি, আমি তোমাকে এমনভাবে বলতে চাইনি। আসলে পা স্লিপ কেটে আর মুখ ফসকে বেরিয়ে গেছে, তুমি কিছু মনে করো না।
এই দেখো, আমি কানে ধরছি, আর কখনো এরকম ভুল হবে না।
রাফসান কথাটা বলেই রুহির মুখোমুখি এসে দাঁড়ালো আর হুটহাট করেই রুহির কান দুটো ধরে বলল কথাটা, যার জন্য রুহির প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে গেল আর রাগটাকে কন্ট্রোল করতে পারল না। আগুনের গোলার মতো রাগী চোখে রাফসানের দিকে তাকাতেই রাফসান হাওয়া গরম দেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। রুহির ভেতর থেকে রাগ বেরোনো না আগেই হাসিটা বের হলো, না হলে না হয়ে পারল না। না হাসতে হাসতে একটা সময় ভার্সিটিতে পৌঁছে গেল। তারপর যখনই কলেজের গেট দিয়ে ঢুকবে খেয়াল করার আফসান ওর ফ্রেন্ডের সাথে বসে আড্ডা দিচ্ছে। কিছুক্ষণ ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে তারপর চলে গেল। রাফসান বিষয়টা খেয়াল করে মুচকি হাসল। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? তাহলে শুনুন, রাফসান আর রুহি একই ভার্সিটিতে পড়ে। রুহি রাফসানের থেকে এক ব্যাচের সিনিয়র আর এলাকার বড় আপু, তাই রাফসানকে সিনিয়র আপু বলেই ডাকে। বছরখানেক ধরেই রাফসান রুহির পেছনে ঘুরঘুর করছে, সেটা রুহি খুব ভালো করেই জানে আর ভালোভাবেই খোঁজ খবর নিয়ে বিষয়টা জানতে পেরেছে। রাফসান ওকে পছন্দ করে, ইভেন প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যেটা রাফসান ওকে বলে বোঝাতে পারেনি। আর রাফসানের মতো সংশয় কাজ করে। রুহি সবটা জানার পরও কেন জানি রাফসানের সাথে কথা বলা বন্ধ করতে পারেনি। রাফসান এতটাই দুষ্টু আর ফাজিল একটা ছেলে, যার জন্য সবসময় রুহির আশেপাশে ঘুরঘুর করে, ওকে নানাভাবে কথায় হাসায় আর সবসময় হ্যাপি রাখার চেষ্টা করে। রুহিও এই বিষয়টা বেশ উপভোগ করেও ওর বেশ ভালো লাগে। তাই যখন শুনেছিল রাফসান ওকে পছন্দ করে কিংবা ভালোবাসে, তখন কোনো সিন ক্রিয়েট করেনি। রাফসান ভেবেছিল এই ঘটনা জানার পর রুহি ওকে উল্টোপাল্টা কিছু একটা বলে দিবে, কিন্তু সেটা তো হয়নি। রাফসান জানে রুহি এ বিষয়ে জেনে গেছে, তারপরও হারানোর ভয়ে বলতে পারে না। হয়তো এই কথা বললে আর কখনো ওর সাথে কথাই বলবে না। সবটা ভেবেই রাফসান কখনো আর রুহিকে বলে উঠতে পারেনি। কিন্তু দিন দিন অনুভূতিগুলো যেন বাঁধন ছাড়া হয়ে যাচ্ছে, যার জন্য রাফসান মাঝে মধ্যেই উল্টোপাল্টা কাজ করে ফেলে। আর আজকে তো পুরোটায় 7টা দিন পর রাফসান রুহিকে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। দৌড়ে আসতে গিয়ে রাস্তায় কাদায় পা স্লিপ কেটে টাল সামলাতে না পেরে রুহিকে নিয়ে রাস্তার এক সাইডে পড়ে যায়, যার দরুন রুহি এতটা রেগে যায়। আর তারপর কি হলো সেটা তো আপনারা দেখতে না পেলেও বুঝতে পেরেছেন। আসলে রুহি এখন অনেকটা রেগে আছে, কারণ রাফসান ওর শরীরের উপর পড়েছিল, যার কারণে রুহি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিল। রাস্তার অনেকগুলো লোক এই বিষয়টা দেখে ড্যাব ড্যাব করে ওদের দিকে তাকিয়ে থেকে দেখছিল। তারপর যখন রাফসান বুঝতে পারে ওদের মাঝে এমন কিছু হয়েছে যার জন্য রুহি রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে, রাফসান খেয়াল করে ওরা দুজনে অনিচ্ছাকৃতভাবে কিস করে ফেলে। সাথে সাথে রাজধানীর ভেতরে একটা অজানা অনুভূতি শিহরণ বয়ে যায়।
রুহি কেমন চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়েছিল। রুহি যখন বুঝতে পারে রাস্তার সকলেই ওদের দিকে তাকিয়ে আছে, তখন রাফসানকে সজোরে দেওয়ার চেষ্টা করলো। রাফসান ওর উপর থেকে উঠে যত তাড়াতাড়ি পারে রুহি রাফসানের গালে কষে একটা থাপ্পড় মারে। তারপর রাফসানের গালে হাত দিয়ে বলে,
এটা কি হলো? তুমি আমাকে মারলে কেন?
মারবে না তো কি করবে? তোর মতো লাফাঙ্গারা মারা উচিত। এরকম হুটহাট করে গায়ের উপর এসে পড়েছিস কেন?
আমি আবার তোমার গায়ের উপর এসে পড়লাম কখন?
কখন পড়লি তাই না? আমি তো সরকারি জায়গা, যার জন্য যখন তখন এসে গায়ের উপর পড়বি। আমি জানি না মনে করেছিস? মেয়ে দেখলেই তোদের ছেলেদের গায়ের উপর পড়তে ইচ্ছা করে, সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
জানোই যখন তখন বুঝতে পারছো না যে আমি ইচ্ছা করে করিনি? আর এত বেশি জানো কিসের জন্য? হ্যাঁ, মেয়ে মানুষের মাথাটা কি এতটাই মোটা হয় যে কখন কি হয় আর কিভাবে কি হয় সেটা কি বুঝতে পারো না?
বেয়াদব ছেলে, থাপ্পড়ে দাঁত সব ফেলে দিব। একে তো বেয়াদবি করেছিস, আবার তার উপর গায়ের উপর এসে পড়েছিস। তোর সাহস কি করে হয় আমার মুখে মুখে তর্ক করার? আমি তোর সিনিয়র, সেটা কি তুই ভুলে গেছিস?
না না, কখনোই ভুলিনি। আর তোমাকে কি আমি ভুলতে পারি বলো? তুমি আমার 10টা না 5টা না, একমাত্র সিনিয়র একটাই আপু। আপু, তাহলে তোমাকে কি করে ভুলি?
হ্যাঁ সেটাই, এটা যেন মনে থাকে। আর ফের যদি এরকম কোনো কাজ করিস, তা না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বলে রাখলাম।
সে আর বলতে, তুমি যে একটা আগুন সেটা আর আমার বুঝতে বাকি নাই। তুমি খুব ভালো করেই জানো আমি তোমাকে হাড়ে হাড়ে চিনি।
রুহি প্রচণ্ড পরিমাণে রেগে গেল। এই ছেলেটা যখনই সুযোগ পেয়ে বসে তখন ওকে রাগাতে ছাড়ে না, আর আজকেও ওর তার ব্যতিক্রম হচ্ছে না। কোথাও ওর গায়ের উপর এসে পড়ছে, সেই জন্য ওকে সরি সরি বলে দিবে, সেটা না করে উল্টো কেন রাগিয়ে দিচ্ছে। যার জন্য রুহি মাঝে মাঝে অবাক হয়। সব সময় হাসানোর চেষ্টা করলেও মাঝে মাঝে সুযোগ পেলে রাগাতে চেষ্টা করে। রুহি রাগী চেহারা দেখে রাফসান কিছুটা পিছিয়ে যায়। খেয়াল করে রুহির ব্যাগটা এক সাইডে পড়ে আছে। রাফসান ব্যাগটা উঠিয়ে ময়লাটা কোনো রকমে যেটা নিয়ে তারপর রুহির দিকে গিয়ে দিয়ে বলে আরম্ভ করে,
ওকে ওকে বাবা, এত রাগ দেখাতে হবে না, আর বলবো না, যাও। আর এই নাও তোমার ব্যাগ, এখন ভার্সিটিতে চলে যাও। আমার একটু লেট হবে, না হলে আমি তোমাকে এগিয়ে দিতাম।
তা হারামি, তুই আমার সাথে মশকরা করিস, আমার সাথে মজা নিস? তোর সাহস কি করে হয় এগুলো বলার? তারপর বারবার এসব বলে যাচ্ছিস তাই না? দাঁড়া, আজকে আমি বাসায় যাই, তারপর তোকে দেখে নিব।
বাসার কথাগুলো শুনে রাফসানের গলাটা শুকিয়ে গেল, কারণ রুহির কাজে একটা রাফসানের বাসায় নালিশ করা, আর সেটা করলে আম্মু ওর পিঠের ছাল চামড়া রাখবে না, সেটা রাফসান খুব ভালো করেই জানে। রাফসান একটা ঢোক গিলে অসহায় কণ্ঠে বলতে আরম্ভ করলো,
সরি, আর এরকম ভুল আর কখনো হবে না। প্লিজ আমাকে মাফ করে দাও। দেখো, আমি আর কখনো এরকম করব না। তারপরেও আমার সাথে এরকম করো না। তুমি যদি বাসাতে কমপ্লেন দাও তাহলে আজকে আমার আর রক্ষে থাকবে না। আমি তো ইচ্ছে করে করিনি বলো, শুধু শুধু তুমি এরকমটা ভাবছো। আমি তো এই কাজটা করতে চাইনি, অনিচ্ছাকৃত হয়ে গেছে।
তোর কাজকর্মে রাগ দেখাই, তুই আমার সাথে মশকরা করিস, তুই জানিস আমি কে, আমি রাগ করলে কি করতে পারি তুই সেটাও খুব ভালো করে জানিস, তারপর বারবার লাগাতে আসিস কেন?
আমার অন্যায় হয়ে গেছে আপু, চরম বেয়াদবি করে ফেলেছি। বড় আপু মাফ করে দাও আমাকে, আর কখনো এরকম ভুল হবে না, বললাম তো।
রাফসানের এরকম কাকুতি মিনতি দেখে রুহি আর রাগ করে থাকতে পারল না। ওকে কেমন যেন নরম হয়ে গেল, কারণ এতটাই অসহায় চোখে তাকিয়ে আছে ওর দিকে যেন ওকে মাফ না করলে পারল না রুহি। কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয়ে নিয়ে বলল, আজকের মাফ করে দিলাম, এবার কোথায় যাচ্ছিলিস যা, এক পাও যদি এখানে দাঁড়াস না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। রাফসান হেসে উত্তর দিয়ে পেছন দিকে ফিরে হাঁটতে লাগলো ভার্সিটির দিকে। তারপর ফুট হাট করে এগিয়ে যেতেই রাফসান একটা ডেভিল হাসি দিয়ে ওর দিকে ফিরে এরকমভাবে ডাকলো। আর তারপর কি হলো সেটা তো আপনারা জানতেই পারলেন না। তো এভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। এর মাঝে রাফসান প্রায় খেয়াল করেছে আগে থেকে এখন কেমন যেন ওর সাথে আর মিসবিহেভ করে না, আর তেমন রাগারাগিও করে না। তো সপ্তম দিনের মাথায় রাফসান কলেজে আসতেই যেটা দেখে সেটা দেখার পর যেন ওর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। রাফসানের খেয়াল করে রুহি ওদের ক্লাসের সামনে একটা ছেলের সাথে বেশ হাসাহাসি করে কথা বলছে। ছেলেটাকে আগে কখনো দেখেছে বলে রাফসানের মনে হয় না। এই ছেলেটাকে দেখেই রাফসানের মাথাটা পুরো গরম হয়ে যায়, আবার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। রুহি খুব ভালো করে জানে রাফসান ওকে কতটা পছন্দ করে, কতটা ভালোবাসে। তারপরও রুহি ওর সাথে এমনটা কেন করে সেটা ভেবে পায় না। হয়তো ভালোবাসে, কথাটা বলে উঠতে পারেনি সেই জন্য। রাফসান বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। এর মাঝে ওর ফ্রেন্ড সিয়াম এসে বলতে আরম্ভ করলো, কি রে, এখানে এইভাবে হ্যাবলাকান্তের মতো দাঁড়িয়ে আছিস কেন?
না মানে আসলে এমনিতেই।
তুই কি দেখছিস বলতো?
না তেমন কিছু না, আসলে ভাবছিলাম একটু হয়তো।
আমি খুব ভালো করে জানি তুই কি ভাবছিলিস। সেই সকাল থেকে এসে দেখছি ছেলেটার সাথে রুহি আপু হাসাহাসি করছে, থামার কোনো নামগন্ধই নেই। কিছু হয়েছে নাকি তোদের মাঝে? তুই আপুকে কিছু বলেছিস যার জন্য তোর সাথে এরকম করছে, তোকে এমন ইগনোর করে চলার চেষ্টা করছে?
আমাদের মাঝে কিছু হলে তো আর উনি আমার সাথে রাগ দেখাবে কেন? না আমি ওনাকে ভালোবাসি কথাটা বলতে পেরেছি, না উনি আমার গার্লফ্রেন্ড। তাহলে কিভাবে কি বল?
এতদিনে হয়তো বলতে পারিসনি, ওই জন্য হয়তো এরকম অন্য কারোর সাথে কথা বলছে। আচ্ছা তুই মন খারাপ করিস না, তুই গিয়ে আপুর সাথে কথা বলার পর সবটা ঠিকঠাক করে নেওয়া হলে আমার মনে হয় না বেশি দিন এভাবে রুহি আপুকে তুই আগলে রাখতে পারবি। সিয়ামের কথা রাফসান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর ক্লাসের দিকে চলে গেল। বিষয়টা রাফসানের হজম হচ্ছিল না, তাই ও আর থাকতে না পেরে রুহিদের ক্লাসের সামনে আসলো। রুহি এখনও সেভাবেই ছেলেটার সাথে কথা বলছে। রাফসান রুহির পাশাপাশি দাঁড়াতেই রুহি ওর দিকে একবার তাকিয়ে তারপর আবার কথা বলার মনোযোগ দিল। রাফসান বলতে লাগলো,
আপু, তোমার সাথে একটু আমার ইম্পর্টেন্ট কথা ছিল, একটু আসবে?
কি কথা? এখান থেকেই বল।
তুমি কি এতটাই বিজি আছো যে একটু আমার সাথে কথা বলতে পারছো না?
দেখতেই তো পাচ্ছিস। শোন, তোর সাথে আমার ফালতু কথা বলার সময় নেই, আর তুই এখন এখান থেকে যা। রুহির কথাতে রাফসানের মনটা খারাপ হয়ে গেল। রাফসান কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে যেতে নিলে রুহি বলল, ক্লাসগুলো শেষ করে ভার্সিটির পেছন দিকটায় থাকিস, আমি তোর সাথে কথা বলে নেব। কথাগুলো শুনে রাফসান আর সেখানে দাঁড়ালো না, ক্লাসে চলে গেল। সারাটা সময় জুড়ে রাফসান শুধু ভাবতে লাগলো, রুহি আপু ওর সাথে এমন কেন করছে? তাহলে কি সত্যি ওই ছেলেটার সাথে রুহি রিলেশনে গেল? রুহি যেভাবে হাসাহাসি করে কথাগুলো বলছিল তাতে সেটাই মনে হচ্ছিল। তারপর রাফসান কথাগুলো ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তারপর ক্লাসগুলো কোনো রকমে শেষ করে তাড়াহুড়ো করে বের হয়ে ভার্সিটির পেছন দিকটায় আসলো। এসে দেখলো রুহি এখনও আসেনি। রাফসান একটা জায়গায় গিয়ে বসলো। ভার্সিটি শেষ হয়ে গেছে প্রায় আধ ঘন্টা হলো, তারপরও রুহি আসছে না। যখনই রাফসান চলে যাবে তখনই রুহি এসে ওর সামনে দাঁড়ালো আর বলতে লাগলো, কোথায় যাচ্ছিস রে?
বাসায় চলে যাচ্ছি।
তুই না আমাকে কিছু বলবি, তাহলে বাসায় যাচ্ছিলিস কেন?
তোমার কি আমার কথাগুলো শোনার সময় আছে? ওই ছেলেটার সাথে কথা বলে তো শেষ করতে পারছো না। যদি কখনো সময় সুযোগ হয় ওর সাথে কথা বন্ধ হলে এসে আমার সাথে একটু কথা বলো, যদি তাও তোমার মনে হয় তবে।
তাহলে কেমন করে কথা বলবো শুনি?
তুই এমন করে কথা বলছিস কেন?
তাহলে কেমন করে কথা বলবো শুনি? তুমি যেমন করে ছেলেটার সাথে কথা বলছিলে, তাতে আর এর থেকে ভালো করে কথা বলতে আমি পারি না। আর কি এত কথা ওর সাথে শুনি? ও কি তোমার বয়ফ্রেন্ড নাকি, নাকি হবু বর, যার জন্য এত হাসাহাসি করতে হবে? কই, আমি তো এমন করে কোনো মেয়ের সাথে হাসাহাসি করে কথা বলতে পারি না, আর বলিও না, শুধু তোমার সাথেই বলি। তাহলে তোমার এত কথা কিসের অন্য একটা ছেলের সাথে?
তুই রেগে যাচ্ছিস কেন? তাছাড়া আমি তো কখনো বলিনি ও আমার বয়ফ্রেন্ড কিংবা হবু বর। তাহলে তুই ফ্রেন্ডের সাথে হেসে কথা বলা যায় না বল? তাহলে তুই এত রাগ দেখাচ্ছিস কেন?
যাই, তা বলে কি এভাবে কথা বলতে হবে? আমার সাথে তো একটু হেসে কথা বলো না। যবে থেকে তুমি জানতে পেরেছো আমি তোমাকে পছন্দ করি, তবে থেকে আমি একটা দিনও খুঁজে পাই না যেদিন তুমি আমার সাথে ভালোভাবে কথা বলেছো। উল্টে আমাকে যেন ইগনোর করতে পারলেই বাঁচো।
রাফসান রাগের মাথায় বলে দিল রুহিকে পছন্দ করে, যার জন্য রুহি কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে তারপর হুটহাট করে বলতে লাগলো, ভালোবাসিস তাহলে বলতে পারিস না? রাফসান রুহির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথাটা নিচু করে নিল। এবার রুহি যেটা করলো সেটার জন্য রাফসান মোটেও প্রস্তুত ছিল না। রুহি হুট করেই রাফসানকে জড়িয়ে ধরলো, ওর বুকের মাথা রেখে বলতে আরম্ভ করলো, স্টুপিড, আমি তোকে বোঝাতে চেয়েছিলাম যে প্রিয় মানুষটা অবহেলা করলে কতটা খারাপ লাগে। আমি তোর থেকে দূরে থাকতে পারছিলাম না, তাহলে তুই কেন বুঝতে পারছিস না? শেষ পর্যন্ত আমাকেই তোকে বলতে হলো। তুই এতটা গাধা যে আমার মনের অনুভূতিগুলো বুঝতে পারছিস না। I love you পিচ্চি। রুহির কথাতে রাফসান স্তব্ধ হয়ে গেল। ও আর কোনো কথাই বলতে পারছে না, চুপচাপ সেখানে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। রাফসান কথা বলছে না দেখে রুহি ওকে ছেড়ে দিয়ে রাফসানের মুখের দুই পাশে হাত রেখে বলতে লাগলো, বাবু কথা বলবে না আমার সাথে? দেখো আমি তো এটা তোমাকে জেলাস ফিল করানোর জন্যই করেছি। আমি জানতে চাইছি, আমি তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম যেন রাগ না হলে তো তুমি বলে দাও, কিন্তু বলছিলে না। প্লিজ মন খারাপ করো না। এবার রাফসান রুহিকে চাপটে বুকের সাথে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কান্না করে উঠল। রুহি পিচ্চিটাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, এই পিচ্চি কান্না করছো কেন? দেখো এখন তো আমি তোমারই, তাই না? আমিও তোমাকে ভালোবাসি, তাহলে কান্না করতে হবে কেন পাগল?
তুমি জানো, তারপরেও কেন আমাকে বলোনি? তুমি জানো আমি কতটা ভয় পেতাম? ভাবতাম সবটা জানার পরেও তুমি আমার সাথে কথা বলাই বন্ধ করে দেবে। আর তুমি ভালো করেই জানো তুমি আমার অক্সিজেন হয়ে গিয়েছিলে, যার জন্য এক মুহূর্ত তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারতাম না।
এর জন্য নিজে থেকেই তো বলে দিলাম। এখন কান্না থামাও আর আমার উত্তরটা আমি চাই, বলো।
তুমি তো বলেই দিয়েছো এখন তুমি আমাকে ভালোবাসো, আর নতুন করে কি বলবো বলো?
এখন কিন্তু আমি রাগ করব, তুমি বলবে কি না?
আচ্ছা বলছি, I love you.
I love you too পিচ্চি। আমাদের দেওয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।